মায়া। দেখি না তারে দুনয়নে, যায় না তারে ছোঁয়া, তারে নিয়ে নানান মত, অবুঝ মনে ধোঁয়া। কি ক্ষমতা দুটি শব্দের, মনে খাটায় জোর প্রভাব, তার কারণেই মানুষ ভুলে ক্ষুধা যাতনা দুঃখ অভাব। মায়ার টানে মায়ার বাঁধনে জড়িয়ে পড়ে অচেনা হৃদয়, মায়ায় পড়েই ঘরের মানুষ ভিন দেশে দেশান্তরী হয়। মায়ায় পড়ে জগৎ সাজান সৃষ্টিকর্তা আপন রঙে, মেরাজ রাতে করেন দেখা লামোকানে বন্ধুর সঙ্গে। দেশের প্রেমে কিসের টানে মানুষ রাখে জীবন বাজি, শোনো তবে দেশের মায়ায় সবে জীবন দিতেও রাজি। চন্দ্র সূর্যের মায়ার প্রেমে নিত্য হয় জোয়ার ভাটা, বন্ধুর লাগে মালা বুনতে তুচ্ছ হয় গোলাপ কাটা। তার কারণেই সৃষ্টি হয় ধ্বংসের তরেও দায়ী সে, ট্রয়নগরীর ধ্বংস হল প্রমাণ মিলে ইতিহাসে। হায়রে মায়া তোর ছায়া পড়েছে যার অন্তরে, দিবানিশি নিজেরে ভুলে খুঁজে বেড়ায় মন তোরে।